من الشيطان الرجيم.
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহর নামে আরম্ভ করছি, যিনি অত্যন্ত দয়ালু ও মেহেরবান।
إذا وقعت الواقعة
যখন কিয়ামতের ঘটনা ঘটবে,
ليس لوقعتها كاذبة
তখন এই সংগঠনকে অস্বীকার করার মতো কেউ থাকবে না।
خافضة رافعة.
এটা নিচু করে দেবে, সমুন্নত করে দেবে।
إذا رجت الأرض رجا
যখন পৃথিবীকে প্রবল কম্পনে কাঁপিয়ে দেওয়া হবে
وبست الجبال بسا
এবং পর্বতমালা ভেঙে চুরমার হয়ে যাবে,
فكانت هباء منبثا
ফলে তা বিক্ষিপ্ত ধুলোকণায় পরিণত হবে
وكنتم أزواجا ثلاثة.
এবং তোমরা তিনভাবে বিভক্ত হয়ে পড়বে।
কোরআনের ছাপ্পান্নতম সূরার নাম সূরা আল ওয়াকিয়া। ছিয়ানব্বইটি আয়াত সমন্বিত সূরা ওয়াকিয়া একটি মাক্কি সূরা। সূরা ওয়াকিয়া কি সম্পর্কে বলে? সূরা ওয়াকিয়া কি সম্পর্কে কথা বলে? এই সূরা প্রকৃতপক্ষে পরকাল, আল্লাহর বিচার, বিশ্বাসী ও ধার্মিক ব্যক্তিদের জন্য তার পুরস্কার এবং অবিশ্বাসীদের জন্য তার শাস্তি সম্পর্কে আলোচনা করে। সূরা ওয়াকিয়ার ফজিলত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে তার উপর কখনো অভাব আসে না। দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে সকাল আর সন্ধ্যা খুবই গুরুত্বপূর্ণ দুটি সময়। মহান আল্লাহ তাআলা এই দুই সময়ে জিকির করার নির্দেশ দিয়েছেন। মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পাঠের অভিমত ব্যক্ত করেছেন। সূরা ওয়াকিয়া পাঠের বিশেষ একটি শিক্ষা পাওয়া যায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে আমিরুল মুমিনিনের বিশেষ কথোপকথন থেকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্তিম শয্যায় শায়িত ছিলেন, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে গিয়ে বলেন, আপনার অসুখ কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পাপ আমার অসুখ। আব্দুল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার বাসনা কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার পালনকর্তার রহমত কামনা করি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সরকারি বায়তুল মাল থেকে কোনো উপঢৌকনের ব্যবস্থা করে দেব যা আপনার এবং আপনার কন্যাদের উপকারে আসবে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর কোনো প্রয়োজন নেই, আমি আমার কন্যাদের সূরা ওয়াকিয়ার শিক্ষা দিয়েছি। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সূরা যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে অভাব তাকে কখনো স্পর্শ করবে না। মহান আল্লাহ তাআলা সবাইকে এই সূরা নিয়মিত পাঠ করার তৌফিক দান করুন, আমিন।